তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণটা দেখে যাবেন। তো আজকে আমার বাচ্চাগুলোর, টাইগার মুরগির বাচ্চাগুলোর বিশ দিন বয়স চলতেছে। তো আজকে আমি আমার টাইগার মুরগির বাচ্চাগুলোর ওজন মেপে দেখবো, সেজন্য দেখতেই পাচ্ছেন একটি মিটার নিয়ে এসেছি। মিটারটা অন হয়ে গেল। এখন সর্বপ্রথম বাচ্চাটি ওজন দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো একটা ওয়েট আসছে, চারশো পঞ্চাশ গ্রাম। তো আরও কিছু বাচ্চা ওজন দিয়ে দেখি। তো এইটা দেখতেছেন মাশাআল্লাহ চারশো ষোলো গ্রাম উনিশ গ্রাম হয়েছে। আর একটা বাচ্চা মাপ দিয়ে দেখি। তো দেখতেই পাচ্ছেন এইটার ওজন আসছে তিনশো তিরাশি গ্রাম। তো যেই বাচ্চাটা যেরকম খাবার খায় সেটা সেরকমই ওজন আসে, এটাই এতটুকুই আমার মনে হয়। তো এবার আমি আরেক জায়গা থেকে একটা বাচ্চা নিয়ে আসি, দেখি কীরকম ওজন আসছে। তো আমি একটা কথা আগেই বলে রাখি, আমার মুরগিগুলো খুবই দুষ্ট প্রকৃতির। তো এটার ওজন আসছে চারশো একান্ন গ্রাম। মাশাআল্লাহ খুবই ভালো ওয়েট আসছে। বিশ দিন বয়স হিসেবে আমার বাচ্চাগুলোর ওজন মাশাআল্লাহ খুবই ভালো। তো আরেকটি বাচ্চা ওজন দিলাম, এইটা দেখতেছি চারশো পাঁচচল্লিশ গ্রাম হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো। তো এবার আমি আরেকটা জায়গায় যাই, আরেকটা জায়গায় গিয়ে দেখি ওইখানে কীরকম অবস্থা। তো এবার এই বাচ্চাটা মাপ দিয়ে দেখি, এইটার ওজন আসছে চারশো তেহত্তর গ্রাম। তো আর একটা বাচ্চা মাপ দেই, এইটার ওজন আসছে চারশো বিশ গ্রাম। তো দেখতেছি সবই চারশো গ্রামের উপরে আছে। তো দেখেন একটা বাচ্চা আমার পায়ের উপরে উঠে বসছে, এটা একটু ওজন দিয়ে দেখি এটা কত গ্রাম আছে। এটা চারশো তেরো গ্রাম পনেরো গ্রাম আছে। তো ভালো দেখতেছি, ভালো ওয়েট আসছে। তো যারা অভিজ্ঞ খামারি আছেন তারা বলবেন, কমেন্ট করে বলে যাবেন তো বয়স হিসেবে বাচ্চার ওজন ঠিক আছে কিনা। তো এই মুরগিটা হচ্ছে আমার খামারের একমাত্র মুরগি, যার মতো আর দ্বিতীয় কোনো মুরগি নেই। তো এটার ওজন দেখতেছি চারশো পঞ্চান্ন চারশো পঁচিশ গ্রাম হয়েছে। তো এই মুরগিটা খুবই আমার পছন্দের একটা মুরগি, কারণ এইটার এই মানে এইটার মতো আর কোনো কালার আসে নাই কোনো মুরগির বাচ্চার।
তো আর একটা বাচ্চা মাপ দেই। তো মিটারের উপর বসতেই চায় না, শুধু দৌড়াদৌড়ি করে। তো আমি তো আপনাদের আগেই বলছি আমার বাচ্চাগুলো অনেক দুষ্ট প্রকৃতির। তো এই বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচশো আট গ্রাম, আধা কেজির উপরে আছে মাশাআল্লাহ, খুবই ভালো ওয়েট আসছে। তো দেখতেই পাচ্ছেন মানে মিটারের চারপাশ দিয়ে মুরগির বাচ্চাগুলো কীরকম করতেছে, মানে ওজন মাপতে খুবই কষ্টকর একটা বিষয় হচ্ছে এখন। তো আর একটা বাচ্চা মাপ দিলাম, এটা তিনশো ছিয়াত্তর গ্রাম আছে। তো আমি আগেই বলে রাখি, আমার এই একশো ষাট পিস টাইগার মুরগির বাচ্চার মধ্যে একটি মুরগির বাচ্চা অসুস্থ আছে। তো এটা সম্ভবত আমার ভুলের কারণেই হয়েছে। এই হচ্ছে আমার সেই অসুস্থ মুরগিটা। এইটার ওজন কত আসছে? এটার ওজন আসছে তিনশো তিনশো সাতচল্লিশ গ্রাম। তো এটা আমার একটা ভুলের কারণেই হয়েছে যতটুকু মনে হচ্ছে। তো যাই হোক, এখন তো আর করার কিছু নাই। তো আল্লাহ এটাকে বাঁচিয়ে রাখছে। তো মুরগিগুলো খুবই ডিস্টার্ব করতেছে, থাকতেই চাচ্ছে না মিটারের উপরে। আর আশেপাশের মুরগিগুলো খুবই ঝামেলা করছে, সেজন্য মাপতে পারতেছি না। তো এই বাচ্চাটার ওজন আসছে কত গ্রাম আসছে সঠিক বলতে পারতেছি না, খুবই ডিস্টার্ব করতেছে। মানে মিটারের উপর উঠাইলে থাকে না, কিন্তু আশেপাশে বৈশা ঠোকরাঠুকরি করে। তো দেখেন একটা এমনি এমনি উঠে বসে আছে। এইটার ওজন আসছে চারশো আঠারো গ্রাম। তো দেখতেছি সবই মোটামুটি চারশো গ্রাম প্লাস এরকমই। একটা মুরগি শুধু পাঁচশো আট গ্রাম হয়েছে। তো এই বাচ্চাটা হচ্ছে চারশো সতেরো গ্রাম। তো মুরগিগুলো খুব ডিস্টার্ব করতেছে, যার জন্য এখন আর ওজন মাপ মাপবো না। এখন আপনাদেরকে আমার খামারের মুরগিগুলো একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখাবো। তো যারা অভিজ্ঞ খামারি আছেন, আমার থেকে বড় বড় খামার আছে যাদের, যারা অনেক আগে থেকে মুরগি পালন করেন, তারা অবশ্যই আমাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন আশা করি। আমার যদি ফার্মের কোনো সেট আপ, কোনো কিছু কোনো জায়গায় ভুল থাকে, তো আমার ভুলটা আপনারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আমার মুরগির খামারের যে পর্দাটা আছে এইটা মানে একটু ছোট, যার কারণে বোর্ডিংয়ের মাঝখানে আইসা পড়ে। তো একটু জুম করে দেখাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আমার মুরগিগুলো খুবই সুস্থ আছে। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগির খামার, ছোট একটা মুরগির খামার। মুরগির খামারে চারপাশটা একটু দেখেন, ওই যে ব্যাগগুলো দেখতেছেন ওইটার মধ্যে কি আছে একটু পরেই বলতেছি। তো মুরগির খামারের কোনো সেট আপ কোনো কিছু ভুল থাকলে অবশ্যই অভিজ্ঞ খামারি যারা আছেন তারা অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবেন। সঠিক পরামর্শ আশা করছি আপনাদের থেকে। এইটা হচ্ছে বোর্ডিংয়ের ওই পাশটা। তো এখন আপনাদের বলতেছি যে এই ব্যাগগুলোর মধ্যে কি আছে, কি রাখছি এই ব্যাগগুলোর ভিতরে। তো এই যে যে প্রথমে লাল ব্যাগটা দেখতেছেন, এটার মধ্যে ইলেকট্রিক বাতি আছে, তারপরে এটার মধ্যে ওষুধ আছে, ওইটা হচ্ছে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ, এটার মধ্যে অন্যান্য জিনিসপত্র আছে। এইটা হচ্ছে আমার তাপমাত্রা মাপার মিটার, আর এই যে হচ্ছে আমার ওজন মাপার মিটার। তো এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছি। আর এই যে বোতল দেখতেছেন, এটা হচ্ছে জীবাণুনাশক স্প্রে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।